অনুশীলনী সাত পয়েন্ট দুই এর নয় নম্বর অঙ্কটা বলেছে একটি খাতা ও একটি কলমের মোট দাম সেভেন্টি ফাইভ টাকা, খাতার দাম ফাইভ টাকা কম ও কলমের দাম দুই টাকা বেশি হলে খাতার দাম কলমের দামের দ্বিগুণ হতো। খাতার দাম কলমের দামের দ্বিগুণ হতো। তাহলে এখানে বের করতে বলছে খাতা ও কলমের কোনটির দাম কত, খাতা ও কলমের কোনটির দাম কত, অর্থাৎ খাতার দামও দেওয়া নাই, কলমের দামও দেওয়া নাই। কোনো কারণে যদি একটা জিনিসের দাম আমাকে বলে দিত যে ধরো খাতার দাম পঞ্চাশ টাকা, তাহলে আমি অনায়াসে কলমের দাম বের করতে পারতাম। কিভাবে বের করতে পারতাম? কারণ এই দুইটা জিনিসের দামের থেকে একটা জিনিসের দাম বাদ দিলে আর একটা জিনিসের দাম পাওয়া যায়। তো আমাদের কাছে তো কারো দাম নাই, খাতার দামও দেওয়া নাই, কলমের দামও দেওয়া নাই। বুঝছো তো বিষয়টা? দুইটা জিনিসের দাম যদি একসাথে দেওয়া থাকে আর তোমার কাছে যদি একটা জিনিসের দাম থাকে, তাহলে তুমি আরেকটা জিনিসের দাম অনায়াসে বের করতে পারবা মাইনাস দিয়ে। ওই মোট যে টাকাটা আছে সেটা থেকে কি দিয়ে? মাইনাস দিয়ে। তাহলে আমরা এখানে ধরি দিয়ে লিখে নেই যে ধরি ধরি এখানে প্রথমে কি আছে? খাতা। তাহলে ধরি একটি খাতার নাম কি লেখ, খাতার দাম কি লিখবো? ধরি একটি খাতার, ধরি একটি খাতার দাম সমান ওয়াই টাকা। খাতার দাম কত টাকা ধরলাম? ওয়াই টাকা। খাতার দামটা যদি ওয়াই টাকা হয়, এই দুইটি জিনিসের দাম তো একসাথে দেওয়া আছে, সেখান থেকে যদি আমরা খাতার দামটা বাদ দেই তাহলে আমরা কলমের দামটা পাবো। ঠিক আছে, এটা কিন্তু নিয়ম। তাহলে আমরা লিখবো সুতরাং কিসের দাম? একটি কলমের দাম। সুতরাং একটি কলমের দাম, সুতরাং একটি কলমের দাম সেভেন্টি ফাইভ মাইনাস ওয়াই টাকা, সেভেন্টি ফাইভ মাইনাস ওয়াই টাকা। এখন এটা হলো পুরো অঙ্কটার প্রথম লাইনের যে অংশটা আছে সেখান থেকে আমরা দুইটি জিনিসের দাম বের করলাম। কি কথা বুঝতে পারছো? এটা কিন্তু চলকের মাধ্যমে দাম বের করলাম। কিসের মাধ্যমে? চলকের মাধ্যমে। তো চলকের মধ্যে চলকের মাধ্যমে দাম বের করলে তো সেটার আর অ্যান্সার হবে না, একটা গাণিতিক ধ্রুবকে দাম বের করতে হবে। আর এই অঙ্কটা কি সমীকরণ গঠন করে সমাধান করলেই মান বের হবে। ঠিক আছে, এখন পরের শর্তটা কি বলছে যে খাতার দাম পাঁচ টাকা কম। খাতার দাম কত? তো এখানে খাতা কোনটা? ওয়াই টাকা। খাতার দাম কত টাকা? তাহলে খাতার দাম পাঁচ টাকা কম, তাহলে আমরা কি করব? ওয়াই থেকে পাঁচ টাকা কমায় দেব। তাহলে এখানে আমরা এখন লিখতে পারি যে খাতার দাম, খাতার দাম ফাইভ টাকা কম। খাতার দাম কত টাকা কম? ফাইভ টাকা কম। তাহলে কি হবে? খাতার দাম ফাইভ টাকা কম হলে, কম হলে হবে ওয়াই মাইনাস ফাইভ টাকা। ওয়াই মাইনাস কত টাকা? কারণ খাতার দাম তো কত? ওয়াই টাকা। তো ওই ওয়াই টাকা থেকেও আবার খাতার দামটা, খাতার দাম পাঁচ টাকা কম, তাহলে ওয়াই মাইনাস ফাইভ টাকা। এবার আবার বলছে কলমের দাম দুই টাকা বেশি। কলমের দাম কয় টাকা বেশি? তো কলমের দাম কোনটা? এটা হলো কলমের দাম সেভেন্টি ফাইভ মাইনাস ওয়াই টাকা, এটা হলো কলমের দাম। তার থেকেও আবার কয় টাকা বেশি? দুই টাকা বেশি। তাহলে আমরা লিখবো যে কলমের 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 দাম দুই টাকা, কলমের দাম দুই টাকা বেশি হলে, কলমের দাম দুই টাকা বেশি হলে কি হবে? Seventy five minus Y plus two, two টাকা, টু টাকা। এবার খেয়াল করে দেখো, সেভেন্টি ফাইভ এর সামনে প্লাস চিহ্ন, টু এর সামনেও প্লাস চিহ্ন, তাহলে এই দুটো আমাদের প্লাস করতে হবে। তাহলে সাতাত্তর মাইনাস ওয়াই টাকা, সাতাত্তর মাইনাস কত টাকা? ওয়াই টাকা। তো এতটুকু আমরা কি করছি, এই যে কমা পর্যন্ত ব্যবহার করছি। তারপরে এখানে বলেছে খাতার দাম কলমের দামের দ্বিগুণ, খাতার দাম কলমের দামের। এখন তোমরা কৌশল হিসাবে মনে রাখবা, অঙ্কটার জন্য ভুল না হয়, কলমের দাম দ্বিগুণ, কলমের দাম কত? দ্বিগুণ। তার মানে এইটা তো কলমের দাম, এইটা থেকে আবার কি হবে? দ্বিগুণ হবে। তার মানে কি দ্বিগুণ, দ্বি মানে কি দ্বিগুণ মানে কি দুই গুণ। তাহলে এখন আমরা লিখতে পারি যে প্রশ্ন মতে, কি লিখতে পারি? প্রশ্ন মতে, প্রশ্ন মতে কি লেখা আছে? প্রশ্ন মতে এটা হলো কলমের দাম, তাহলে ওয়াই মাইনাস ফাইভ সমান এটা কত হবে? দ্বিগুণ হবে। তাহলে আমরা লিখবো দুই গুণ সাতাত্তর মাইনাস ওয়াই টাকা, ঠিক আছে? এখন আমরা সমাধান করব। তো এখানে সমাধান করতে গিয়ে দেখতেছি আগে আমাদের গুণের কাজ, কিসের কাজ? তাহলে আমাদের গুণের কাজটা করে নিতে হবে। তাহলে আমরা লিখবো বা ওয়াই মাইনাস ফাইভ সমান এই দুই দিয়ে এটারও গুণ করতে হবে, আবার এই দুই দিয়ে এটারও গুণ করতে হবে। এখন দুই দিয়ে যদি আমরা সাতাত্তরে গুণ করি তাহলে কত হয়? একশো একশো চুয়ান্ন। আর টু দিয়ে যদি আমরা ওয়াই রে গুণ করি তাহলে কত হয়? Two Y. তো এখন সমাধান অঙ্কের নিয়ম কি? চলকযুক্ত অঙ্ক সমানের ডান পাশে থাকবে না, আর এ পাশে মাইনাস ফাইভ গাণিতিক ধ্রুবক বাম পাশে থাকবে না। তাকে কি করতে হবে? এই মাইনাস ফাইভ কে এইদিকে যেতে হবে আর মাইনাস টু ওয়াই কে এইদিকে আসতে হবে। আর যখন পরিবর্তন হবে তখন তাদের চিহ্ন পরিবর্তন হবে, প্লাস থাকলে মাইনাস হবে, মাইনাস থাকলে প্লাস হবে। তাহলে আমরা লিখবো বা ওয়াই প্লাস টু ওয়াই, এই মাইনাস টু ওয়াই এ পাশে এসে কি হলো? প্লাস টু ওয়াই সমান একশো চুয়ান্ন, আর মাইনাস ফাইভ এখানে এসে কি হলো? Plus five. এখন যদি আমরা এটার মধ্যে যোগ করি তাহলে থ্রি ওয়াই সমান, আর এটা যোগ করলে একশো উনষাট, একশো কত? এন্ড ওয়াই সাথে থ্রি কি আকারে আছে? ও পাশে গিয়ে থ্রি কি হবে? ভাগ হবে। তাহলে আমরা লিখবো বা ওয়াই সমান একশো উনষাট ডিভাইডেড থ্রি। তাহলে সুতরাং ওয়াই সমান কত? Fifty three. এতকে থ্রি দিয়ে ভাগ করলে কত হয়? Fifty three. তা ওয়াইটা কি? ওয়াইটা হলো একটা খাতা, তাহলে খাতার দাম কত টাকা? ফিফটি থ্রি টাকা। ওয়াইটা কি? ওয়াইটা হলো একটা খাতার দাম, তাহলে ওয়াই সমান যেহেতু ফিফটি থ্রি টাকা, তাহলে খাতার দামও ফিফটি থ্রি টাকা। তাহলে আমরা এখানে লিখতে পারি, আমরা এখানে লিখতে পারি যে খাতার দাম, খাতার খাতার দাম ফিফটি থ্রি টাকা। খাতার দাম কত টাকা? ফিফটি থ্রি টাকা। তাহলে সুতরাং কলমের দাম কত হবে? সুতরাং কলমের দাম, কলমের দাম, এই যে কলমের দামটা যে এখানে দেওয়া আছে সেভেন্টি ফাইভ মাইনাস ওয়াই, তাহলে সেভেন্টি ফাইভ মাইনাস ওয়াই কত? ফিফটি থ্রি, তাহলে কত হবে?
টোয়েন্টি টু টাকা। টোয়েন্টি কত টাকা? টু টাকা। তাহলে খাতার দাম ফিফটি থ্রি টাকা এবং কলমের দাম টোয়েন্টি টু টাকা। কি কথা বুঝতে পেরেছো? হ্যাঁ, আমার ছাত্রছাত্রীরা বুঝতে পেরেছে। আপনারা যদি বুঝতে পারেন তাহলে শেয়ার করে অপরকে শেখার সুযোগ করে দিন এবং ফলো দিয়ে পাশে থাকুন। Thank you very much. আসসালামু আলাইকুম।